হ্যালো গাইস, হোয়াটসঅ্যাপ, কেমন আছো? তো অনেকদিন পরে একটা লং ব্লগ নিয়ে চলে এসেছি। হয়তো ভিডিওটা অনেকগুলো পার্ট হতে পারে। তো আজকের বাড়ি থেকে বেরোলাম, বেরিয়ে আজকে একটা নতুন জায়গায় যাচ্ছি, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথমে এসেছি বাড়ি থেকে স্টেশন, স্টেশন থেকে যাবো ডায়মন্ড হারবার। তো ডায়মন্ড হারবার থেকে তারপর কোথায় যাই চলো ডায়মন্ড হারবারে গিয়ে দেখাই। তো এখন ট্রেনের জন্য ওয়েট করছি, ট্রেন আসুক, এলে তারপর ডায়মন্ড হারবার গিয়ে দেখাচ্ছি, ঠিক আছে?
ট্রেনে উঠে দেখি কত ভিড়, সেখানে আমি জায়গাটা পেয়ে গেছি কোনো রকমে। তো ডায়মন্ড পর্যন্ত তো বসেই যেতে পারবো, দেখতেই পাচ্ছ কত ভিড় ট্রেনের মধ্যে। তো ডায়মন্ড হারবার স্টেশনে নামার পরে ওখানে দেখি আরও ভিড়। তো ওখানে ভিড় ঠেলে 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 কোনো রকমে অটো স্ট্যান্ড পর্যন্ত গেলাম।
একটা সাইড দাও। এখন ডায়মন্ড হারবার।
গিয়ে টোটো করে আমরা গেলাম জেটিঘাটে। জেটিঘাটের দিকে টোটো করে যেতে যেতে একটু ভিউটা দেখতে পাচ্ছ, নদীর ভিউ নিয়ে নিলাম। গিয়ে দেখি পুরো তো একদম লোকে লোক, লোকে লোক, কোন দিকে তাকাবো, যেদিকে তাকাচ্ছি শুধু আর লোক, লোক আর লোক।
অভিষেক বন্দ্যোপাধ্যায় আসবে, তাই পুরো রাস্তা একদম
তো লোক কেন বুঝতেই পারছো।
অবস্থা দেখতে পাচ্ছ, পুরো রাস্তায় লোকে লোক। এদিকে ঢাক ঢোল নিয়ে বসে আছে welcome করার জন্য, সবাই হাতে বেলুন টেলুন নিয়ে যাচ্ছে। আজকের এখানে তো লোকে লোকারণ। আমি তো যাবো নদী পার হয়ে Fast time. অবস্থা না, লোককে লোক কারণ। অভিষেক বন্দ্যোপাধ্যায় আসছে, যাচ্ছ পুরো ডায়মন্ড হারবার ভর্তি আছে। আর এদিকে আমার জেটিঘাটের লাইন পড়েছে, প্রথমবার নদী পার হবো।
টিকিট কাটার জন্য 10-15 মিনিট লাইন দেওয়ার পরে আমার টিকিটটা পেয়ে গেলাম। তো চলো যাওয়া যাক। এই ফার্স্ট টাইম এই আমি নদীপথে যাচ্ছি ডায়মন্ড হারবার থেকে কুকড়াহাটি।
জীবনের প্রথম ডায়মন্ড হারবার। তো ফার্স্ট টাইম ডায়মন্ড নদী পার হবো, কোনোদিনও এখানে আসেনি। অন্য অন্য নদী পার হয়েছি, বাট এই নদীটা ফার্স্ট টাইম দেখি। সেখান থেকে যাবো কুকড়াহাটি। কুকড়াহাটি গিয়ে দেখা হচ্ছে। লঞ্চে দেখো কি অবস্থা, লঞ্চে তো লোক ভর্তি, সিট পাবো কি জানি না, হয়তো দাঁড়িয়ে বসে যেতে হবে।
লঞ্চের অবস্থা দেখো ভর্তি ভর্তি, কোনো রকমে আমি সাইডে একটা জায়গা পেয়ে গেছি বসার জন্য। যেহেতু এখান থেকে পাক্কা 1 ঘন্টা লেগেছে পুরো নদীটা মানে পার হতে। দেখতে পাচ্ছ আমিও একটু ভিউ নিতে নিতে যাচ্ছিলাম, নাইট ভিউ। তো এখানে একটা জাহাজ দাঁড়িয়েছিল, খুব সুন্দর লাগছিল। তো আমিও একটু জুম করে করে ভিউ নিচ্ছিলাম। তারপরে দেখি চলে এসছে 1 ঘন্টা পরে, পুরো 1 ঘন্টা বসছিলাম ওখানে। তো দেখতে পাচ্ছ কুকড়াহাটি এখানে চলে এসছে, আমরা লাভার জন্য প্রস্তুত। আর সবাই কি করে দেখো, শুধু সবাই লাভার জন্য কেমন মানে এদিক ওদিক থেকে আসবে এদিক থেকে যাবে। তো মাঝখানে দুটো পার্টিশন দেওয়া আছে দুটো রাস্তার মাঝখানে। তো অনেকে এক সাইডে ঢুকে গেছিলো যেদিকটায় আসবে না।
সব ভেবে ছোটাছুটি আরম্ভ করে দিয়েছে। তো আমিও বেরিয়ে গেছি, এখান থেকে যাবো গিয়ে গিয়ে একটু চা খাওয়া যাক, মানে 1 ঘন্টা তো জার্নি করেছি, চার সাথে একটা চিপসও নিয়ে নিয়েছি, নিয়ে বাসে বসে পড়লাম। বসার পরে আমার এখন ফের আরেক জায়গায় যেতে হবে, যেখানে আমার ভিডিওগ্রাফার।
বাসে এখান থেকে আবার আর একটা বাস চেঞ্জ করতে হবে, করে ভবানীপুর থানায় যেতে হবে। ওখানে আমার জন্য একজন ওয়েট করছে, হাই রোডে দাঁড়িয়ে দিল, এখান থেকে বাস ধরতে হবে ভবানীপুর থানা। তো এখন আছি ভবানীপুর থানা। এখান থেকে আমার যে ভিডিওগ্রাফার আছে ওর সাথে মিট করবো। তো ও এখানে দাঁড়াতে বললো, আজকে ওর কাছে থাকবো, কালকে সকালে উঠে আবার শ্যুটে যাবো, যেটা মেন কাজ আমাদের। তো ভিডিওটা কালকেরে তোমাদের দেখাবো যে আমরা কি শ্যুটে এসেছি বা কোথায় শ্যুটে এসেছি। তো এটা হচ্ছে আজকের জার্নি ছিল আমার, মানে বাড়ি থেকে এই পর্যন্ত এলাম শুধু ভিডিওগ্রাফারের কাছে। তো এখন ভবানীপুর আছি, কালকেরে সকালে আমি আর আমার ভিডিওগ্রাফার বেরোবো। কালকের ব্লগটা দেখবে, ঠিক আছে? সেকেন্ড পার্টে আমি পুরো ভিডিওটা দেখাবো শ্যুটে, ঠিক আছে? তো আমি অলরেডি বুঝতেই পারছো আমি বেরিয়েছি মানে কোনো শ্যুটেই বেরিয়েছি। তো গাইস সেকেন্ড পার্টটার জন্য ওয়েট করো। টাটা, বাই বাই, ভালো থেকো সবাই। ফোনে চার্জ নেই, ওই জন্য আর ক্লিপ নিতে পারলাম না।
এটা কে দাঁড়িয়ে আছে? এই কোয়ালিটি কেমন আসছে,
হেভি কোয়ালিটি, হেভি আছে।
কেমন আছো বলো? এ কি, তোমরা তো দেখছো আমি বিয়ে বাড়ি, আমি বিয়ে বাড়ি কি করতে এলাম? তো আসলে যে সিনেমাটোগ্রাফার ছিল সে বিয়ে বাড়িতে কাজ করছিল রিসেপশনে, তো সে আমাকে এখানে নিয়ে আসে, কারণ ও এখানে কাজ করছিল। তো
ক্যামেরাম্যানদের অবস্থা দেখো, মানে কোনো একটা বিয়ে বাড়ি গেলে এটাই অবস্থা হয়। দেখো ফোন নিয়ে কি করছে, এদিকে ক্যামেরা রেখে দিয়েছে। ওই ফটোগ্রাফার, তোমার ক্যামেরা কই?
আমার ক্যামেরা আছে, ঠিক আছে, আমাকে বলেছে যে 10 টাকা করে বেশি দেবে, ঠিক আছে?
ওই জন্য,
হ্যাঁ, ওই জন্য 10 টাকা করে বেশি দেবে।
ওই জন্য ফোনে নাকি শুট করছে।
এ কি, এই ভিডিওগ্রাফারটা কে তোমরা চিনতে পারছো কি? দেখো, চিনতে পারো কি? দেখো ভিডিওগ্রাফার তো না না, এটা তো কে, এটাকে চিনতে পারছো কি? দেখো এটা তো রাজ ফটোগ্রাফার, ফটোগ্রাফার ভিডিও করছে। তো গাইস এখানে আমি বসে থাকতে পারলাম না, তো দাদাকে বলি আমাকে একটু দাও, আমি আমার ভিডিও ট্রাই করি, প্র্যাকটিস করি, তো যদি ভবিষ্যতে আমি ভিডিওগ্রাফার হতে পারি। তো এখানে একটু ট্রাই করছিলাম গাইস। তো এই পর্যন্ত, নেক্সট ভিডিও পরে দিচ্ছি পরের ব্লগে। তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব যা যা করতে বাকি আছে তোমরা করে দিও। তো টাটা গাইস, ভালো থেকো, সুস্থ থেকো। সেকেন্ড পার্টে তোমার ফুল ব্লগটা দিচ্ছি, যে আমরা মেন ভিডিও আমাদের যার জন্য এত কষ্ট করে এত দূর থেকে আসা। তো গাইস টাটা, চলো।